আজকে আপনাদের জানিয়ে দেব দুই হাজার পঁচিশ সালে দেশি রাজহাঁসের বাচ্চার পাইকারি দাম ও খুচরা দাম কত যাচ্ছে। তাই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং দু হাজার পঁচিশ সালে অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চার বিভিন্ন সাইজের পাইকারি দাম কত জেনে নিন। প্রিয় ভাই বোনেরা, অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চার এক থেকে দশ দিন বয়সের রাজহাঁসের বাচ্চাগুলা আমাদের হ্যাচারি থেকে অনলি মাত্র তিনশো টাকা পার পিস আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তিনশো টাকা পার পিস। এবং দ্বিতীয় পর্যায়ে এক থেকে বিশ দিন বয়সের বাচ্চাগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি মাত্র চারশো টাকা পার পিস। তৃতীয় পর্যায়ে এক মাস বয়সী সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা প্রতি পার পিস অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। দশ পিস বিশ পিস বাচ্চা অত্যন্ত পাইকারি দামে হোম ডেলিভারি নিন।